সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। amarnews21-এর সংবাদে আপনাদের স্বাগতম। ফরিদপুরের চরভদ্রাসন উপজেলার চরভদ্রাসন, চরহরিরামপুর ও গাজীরটেক ইউনিয়নের সংযোগ স্থল লপ্তের চর, চর সরবান্দিয়ার লপ্তের চর ভঙ্গির মোড় নামক স্থানে গত দুদিনে টানা বর্ষণে দেখেন বৃষ্টির পানি তে রাস্তা ডুবে গেছে, ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে 32,000 ভোল্টের বৈদ্যুতিক খাম। এখানে নতুন রাস্তাটি সংস্করণ করা হয়েছে, সে রাস্তাটি এখন হুমকির মুখে। আশেপাশে কিছু ভূমিদস্যু লোকজন খাল দখল করে ভরাট করে বাড়ি নির্মাণ করায় এবং জমি দখল করায় আজ ঝুঁকিপূর্ণ অবস্থা বিরাজ করছে অত্র এলাকা। এলাকাবাসীদের মুখ থেকে শুনুন তাদের দুঃখ কষ্টের কথা।
এই যে আমাদের এলাকার নতুন রাস্তা, ওই এলাকার কিছু ভূমিদস্যু আছে, তারা ওই যে মাটিরই দেখতেছেন উঁচা, ওদের খাল ছিল, সে খাল ভইরে ভইরে ফেলাইছে। এখন রাস্তা পর্যন্ত পানি উঠে গেছে দেখেন। এখন এত কোটি টাকার রাস্তা, এত দামি রাস্তা, এগুলা এই মাটি ভরার কারণে এই অবস্থা। এখন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দ্রুত পদক্ষেপ নেন। এই যে গাড়ি আসতেছে দেখেন, এটা তো কিছুই না বৃষ্টি, এর থেকে আরো বৃষ্টি বাড়বে, তখন মিনিমাম মাজা পর্যন্ত পানি হয়ে যাবে কমপক্ষে। এটা তো ছোট মাত্র 20 মিনিটের বৃষ্টি, তাই এই অবস্থা। 1 ঘন্টা 2 ঘন্টা যখন আষাঢ় মাসে বৃষ্টি নামবে তখন কি পরিস্থিতি হবে।
উক্ত এলাকার সমস্যা সমাধানে দ্রুত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছে এলাকাবাসী। আমরা আশা করব পাশের চলমান খালটি এবং কালভার্টটি উন্মুক্ত করে পানি যাতায়াতের সুব্যবস্থা করবে এবং সরকারি সম্পদ এবং এলাকার দুর্ভোগ কমাতে সকলে উদ্যোগ নেবেন। ধন্যবাদ সকলকে। amarnews21 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন এবং শেয়ার করে দিন।